আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব প্লাস্টার করার সঠিক নিয়ম এবং প্রতি ফিটে আমরা কত টাকা নিয়ে থাকি। আমরা যারা কাজ করি অনেকেই প্রশ্ন করেন যে প্রতি ফিটে মিস্ত্রি খরচ কত টাকা হয়, এই বিষয়টা জানানোর জন্য এবং কিভাবে সঠিক নিয়মে করতে হবে। সঠিক নিয়মে না করলে প্লাস্টার প্লাস্টার দীর্ঘমেয়াদী হয় না, প্লাস্টার ঝরে পড়ে যায় অল্প দিনের মধ্যেই। তো সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্তই বলার চেষ্টা করব একে একে। প্লাস্টার করার আগে অবশ্যই আপনার ওয়ালের যে শ্যাওলা আছে এই শ্যাওলাগুলোকে ভালোভাবে পরিষ্কার করতে হবে যদি শ্যাওলা থাকে, কারণ একটা কাজ শুরু করলে কিন্তু আপনার অনেক দিন সময় নেয়। এবং এখানে যে কাজটা করেছি এটা আপনার এখন তো বর্ষাকাল, বর্ষাকাল হওয়ার কারণে এখানে প্রতিদিন কিন্তু বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার ফলে কিন্তু প্রায় এক দেড় মাস হয়ে গেছে, দেড় মাস ধরে কাজ করতেছি। এখানে ওয়ালগুলো কিন্তু প্রতিদিন বৃষ্টি হওয়ার ফলে এগুলো শ্যাওলা পড়ে গেছে। যদি ওয়াল শ্যাওলা পড়ে অবশ্যই ভালোভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে কিন্তু আপনার এই প্লাস্টার করতে হবে। এবং যে মশলাটা আছে, এই যে মশলাটা তৈরি করা হচ্ছে, সেই মশলাটা অবশ্যই আপনার সাই রেখে তৈরি করতে হবে। সাই রেখে হচ্ছে আপনার যদি আপনারা চার ব্যাগ বালি দেন তাহলে এক ব্যাগ সিমেন্ট দিতে হবে, এই হিসাবে কাজ করতে হবে। এবং আপনার অবশ্যই ওয়ালকে ভালোভাবে ভিজাইতে হবে, ভালোভাবে ভিজাইতে হবে, কারণ দেখতে পাচ্ছেন ভিজানো হইতেছি ওয়ালগুলো শুকনা। কারণ অনেক সময় দেখা যায় আপনার এই ওয়ালগুলো যদি শুকনার মধ্যে প্লাস্টার করা হয় তাহলে এই প্লাস্টারগুলো আপনার করতেও প্রবলেম হয়, সময় নেয় এবং পরবর্তীতে এগুলো আপনার বেশি শুকনার মধ্যে করলে কিন্তু এগুলা ফিনিশিংও কিন্তু ঠিক হয় না, পুরোপুরিভাবে ফিনিশিং হয় না এবং এগুলো আপনার অনেক সময় এই দীর্ঘমেয়াদী হয় না। এবং আপনার ভিজানোর পরে এই যে কাজটা গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আপনার সিমেন্ট গুলে গেরুটিন দেওয়া। আমি সবগুলো ওয়াল কিন্তু এখানে ভিজানো হয়েছে এবং ভিজানোর পরে দুটি ওয়ালের মধ্যে দেখেন গেরুটিন দেওয়া আছে। এরকমভাবে আপনার এই ওয়ালের মধ্যে কিন্তু সিমেন্ট গুলে লাগাইতে হয়, সিমেন্ট গুলে লাগিয়ে তারপরে কিন্তু প্লাস্টার করতে হয়। এই বিষয়গুলো লক্ষ্য করবেন, সিমেন্ট গুলে দিতেই হবে। এবং যে বীজাণুর কথা বলেছি এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আপনার যে মশলাটা লাগানো হবে ওয়ালের মধ্যে, দেখেন এখানে যে মশলা লাগানো হয়েছে এরকমভাবে আপনার মশলা লাগানোর পরে আপনার অবশ্যই বাড়তি যে মশলাগুলো এগুলো কেটে ফেলে দিয়ে আপনার আধা ইঞ্চি রাখতে হবে। আধা ইঞ্চির উপরে যাতে প্লাস্টার না হয়। প্লাস্টারের যে থিকনেস আছে অর্থাৎ যে মোটা আছে এই মোটাটা কিন্তু আপনার আধা ইঞ্চির উপরে করা যাবে না, এই বিষয়টা লক্ষ্য করতে হবে। আধা ইঞ্চি নিচে রাখলে আরও বেশি ভালো হয়, যতটুকু পাতলা করা যায় ততই কিন্তু ভালো প্লাস্টার করার ক্ষেত্রে। প্লাস্টার করার ক্ষেত্রে প্লাস্টার যত পাতলা করা হবে ততই কিন্তু প্লাস্টার আপনার এই হার্ড হবে এবং শক্তপোক্ত বেশি হবে, এটা কিন্তু আপনার দীর্ঘমেয়াদী হবে। আর সিমেন্ট অবশ্যই যাতে কম না পড়ে বিষয়টা লক্ষ্য করতে হবে, এভাবেই কাজ করতে হবে। এখানে প্লাস্টারের কাজ চলতেছে, প্লাস্টার করতেছি বাড়ির মধ্যে। আমি অনেক ভিডিও দিয়েছি। তো আজকে যে বিষয়টা অনেকেই প্রশ্ন করেছিলেন যে প্রতি ফিটে আমরা কত টাকা নিয়ে থাকি মিস্ত্রি খরচ, আমরা মিস্ত্রি যারা আছি প্রতি ফিটে কত নিয়ে থাকি। আমরা প্রতি ফিটে কিন্তু দশ টাকা ফিটে কাজ করি। আপনার যে সাদা প্লাস্টার আছে আপনার এক সাইড অর্থাৎ ওয়ালের এক সাইড, এক সাইডের আপনার যে সাইডে কাজ করা হবে এই সাইডের হিসাব হবে। একটি ওয়াল কিন্তু দুই সাইডে প্লাস্টার করা হয়, তো যেই সাইডে কাজ করা হবে এক সাইডের হিসাব প্রতি ফিটে আপনার দশ টাকা করে আমরা নিয়ে থাকি প্লাস্টার করার ক্ষেত্রে।
প্রতিটা কাজে আপনার এই দশ টাকা করে ফিট আমরা কাজ করে থাকি, এভারেজ দশ টাকা ফিট। আমি যেই রেটের কথা বলেছি দশ টাকা করে, অনেক মিস্ত্রি বাইরে আছে কিন্তু এর চেয়ে কমও করতে পারে, আট টাকা করেও কিন্তু অনেকে কাজ করে ফেলে। এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, মিস্ত্রি অনুসারে কিন্তু কাজের রেটটা কিন্তু একটু উনিশ বিশ হয়, তফাৎ হয়। তো আমি দশ টাকার নিচে কিন্তু কাজ করি না, আমার পোষায় না। তো যাদের পোষায় তারা করবে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি যেভাবে কাজ করে থাকি, যেভাবে করার কথা বলে থাকি, সঠিক নিয়মে যদি কাজগুলি করা হয় এবং যদি করতে হয় তাহলে একটু সময়ের প্রয়োজন হয়। তাই আমি দেখেছি দশ টাকার নিচে কিন্তু আমি প্লাস্টার করলে আমি আমার কিন্তু পোষে না, এবং আমি একজন যুগলে নিয়ে কিন্তু কাজ করতে হয়, একজন হেল্পার নিয়ে। তো হেল্পার এবং মিস্ত্রি মিলিয়ে আমি কাজ করে দেখেছি সারাদিন আমরা কতটুকু কাজ করতে পারি। তো এই হিসাবে সারাদিনে যতটুকু কাজ করি আমরা হিসেব করে মিলিয়ে দেখেছি যে দশ টাকার নিচে কিন্তু পোষায় না, যে বেতন আছে এটি কিন্তু পড়ে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছি যে কাজের রেটটা, এটা বলার চেষ্টা করেছি যে কত টাকা ফিট আমরা নিয়ে থাকি। তো এখানে আমি আমি কাজ করতেছি একটা টিন সেট বাড়ির কাজ, এখানে তিন রুমের একটি বাড়ি। যারা চ্যানেলে নতুন আছেন অনেকে জানেন না, তো কাজগুলি দেখতে পাচ্ছেন আমার, আমি যে প্লাস্টার এখানে কিন্তু উপর সাইডে অনেকগুলো প্লাস্টার কিন্তু আমি করেছি। তো সাথে থাকবেন, আমার চ্যানেলটার সাথে থাকবেন। যারা নতুন আছেন আমার ভিডিওগুলি দেখলে আপনারা কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। আর খরচ সম্বন্ধে যদি আপনারা প্রশ্ন করেন আমি চেষ্টা করব আপনাদেরকে বলার। খরচ অনেকে প্রশ্ন করেন যে যারা বাড়ি তৈরি করতে চান কোথায় কতটুকু লাগবে, এগুলো অনেকেই প্রশ্ন করেন। তো আমি চেষ্টা করি উত্তর দেওয়ার যতটুকু পারি। সাথে থাকলে অবশ্যই আপনারা গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।